হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমার MD family ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। আর এদিকে এটা উঠোন ফুটন সব নোংরা হয়ে আছে, তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত কোনো কাজের আন্টি পায়নি, যার জন্য এত নোংরা হয়ে আছে ঘর দোয়ার। আর তোমাদেরকে তো বলছি, দুদিন থেকে শরীরটা আমার খুবই খারাপ লাগছে। সকালে উঠেই বেশি খারাপ মনে হচ্ছে, প্রচণ্ড জোরে মাথা ঘুরছে। সকালবেলা উঠে মনে হচ্ছে যেন বিছানা থেকে উঠে বসতে আমার ইচ্ছে হয় না। কিন্তু রোজই বলছি ডাক্তারখানা যাবো, মামুনি বলছে, কিন্তু আমি যেতে চাইছি না ইচ্ছে করে। অনেকগুলো ওষুধ দিবে গাদা গাদা, অ্যালোপ্যাথিক ডাক্তার দেখালে, ওই জন্য আমার যেতেও ইচ্ছে করে না। আর একটু বেলা হয়ে যাওয়ার পর কিন্তু ঠিক লাগছে, ওই সকালে উঠে আমার প্রচণ্ড দুর্বল লাগছে শরীর। তো মামুনি সারাদিন দেখছি সবই কাজ করছে, ওই জন্য আমি চলে এলাম একটু উঠোনটা ঝাড় দিতে, যে কিছুই তো করি না, সারাদিন তো শুয়ে বসে থাকছি, তো যার জন্য চলে এলাম উঠোনটা একটু ঝাড় দেওয়ার জন্য। আর কাজের আন্টি তোমরা একটা দেখেছিলে মাঝখানে লেগেছিলো, কিন্তু সে এখন রান্নার কাজ পেয়েছে, ওই জন্য বাড়ির কাজ করবে না, রান্নার কাজই করবে। তো রান্নার দু তিনটে বাড়ি ধরে নিয়েছে, ওই জন্য আমাদেরকে বললো যে আপনারা অন্য লোক দেখেন, আমি বাড়ির কাজ করবো না, রান্নার কাজ করবো। দেখো ঝাড় দিতে দিতে রবিউল চলে এসছে, কারণ আমরা আজকে আমাদের যাওয়ার কথা ছিল লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। তো আমার মামনির অ্যাকাউন্ট খুলতে হবে তো ব্যাংকে, তো সেটাই ও বলতে এসছে যে আন্টি চলুন একটা অ্যাকাউন্ট আপনাকে নিয়ে গিয়ে খুলতে যাব। তো মামনিকে নিয়ে যাবে অ্যাকাউন্ট খুলতে, তাই বলতে এসছে যে রেডি হয়ে থাকতে। আর এদিকে দেখো আমার অ্যাকাউন্ট খোলা হয়েছে, ওটাতে করতাম, কিন্তু ঈদের পরের দিনই যাওয়ার আমাদের কথা ছিল, যাওয়া হয়নি, অনেকটা দেরি হয়ে গেল যেতে। তো দেখি আজকে মামনি অ্যাকাউন্টটা খুলে নিক, দিয়ে তখন তারপরে আমরা যাব। এদিকে আমি ছুটতে গেলাম কেন জানো, তার কারণ আমার মেয়েকে ওই কালো পিঁপড়েগুলো, সে তোমরা তো দেখেইছিলে যে আমাকে একদিন কামড়ে দিয়েছিল, তো মেয়ে আমার কাছেই ছিল উঠোনে, তো ওকেও কামড়ে দিয়েছিল, দিয়ে প্রচণ্ড কান্না করছিল, ওই জন্য ছুটে গেলাম দেখার জন্য। তো মামুনি ওকে ধুইয়ে দিচ্ছিলো পিঁপড়ে কামড়াটাতে, আর রক্তও বন্ধ হচ্ছিলো না কিছুতে। পায়ের আঙুলে ছোট্ট একটা জায়গাতে কামড়ে দিয়েছিলো, একদম কেটে দিয়েছিলো, তো রক্তটা বন্ধই হচ্ছিলো না। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও পাটা ভালো করে ধুয়ে দিই, তারপরে তোমাদেরকেও দেখাচ্ছি কীভাবে কোথায় কামড়ে দিয়েছে।
এই দেখো বন্ধুরা, ঝাড় দিছিলাম, তোমরা দেখতেই পেলে। আর এইখানে এমন করে পিঁপড়েতে কামড়ে দিয়েছিল, একদম রক্ত বেরোচ্ছিলো, রক্ত বন্ধ হচ্ছিল না, ব্যথা করছে। তো নেল পালিশ লাগিয়ে দিলাম, আর ওকে ভোলানোর জন্য একটু পাগুলো তো নেল পালিশ লাগিয়ে দিলাম। তো এখানে দেখো নেল পালিশটা দেওয়ার জন্য রক্তটা একটু বন্ধ হলো, তো রক্তটা কিছুতেই বন্ধ হচ্ছিল না, বরফ ঘষলাম, খুব লাগছে না। তো ঠিক আছে বন্ধুরা, আবার সঙ্গে থাকো, পরে আসছি।
তো মেয়েকে এখন ভুলিয়ে ভালিয়ে দেখো ওকে জাম ছিলে দিয়েছি। তো শরীরটা তো ওর খারাপ, সর্দি ঠান্ডা লেগে আছে, সর্দি ঠান্ডাটা একটু কমেছে, তারপরে এখন এবার কাশি শুরু হয়েছে হালকা হালকা। তো ওকে দিলাম জাম খেতে, ছিলে দিলাম বাটিতে বসে বসে যে তুমি জাম খাও, আর টিভি লাগিয়ে দিয়েছি। আর মামুনি ভাত টাত বসিয়ে দিয়েছে, ঝাড় ফাট দিয়ে ঘর দোয়ার থালা বাসন ধুয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। তো পাশে বাড়ি একজন অসুস্থ আছে, মানে ছেলে মানুষ একটা বউ, তো ওকে গেল দেখতে, ওদের বাড়ি গেল। তো মামুনিকে বললাম ঠিক আছে তুমি যাও, আমি সবজি কাটছি, সবজিটা আমি কেটে নেবো। তো মামুনি বললো থাক আমি এসে কাটবো। তাই আমি বললাম না থাক আমি কেটে নিচ্ছি, কতক্ষণ লাগবে কাটতে। তো ওই জন্য দেখো সবজি বলতে কিছু আজকে সেরকম রান্না করবো না, মাংস তো আছে তোমরা বুঝতেই পারছো, মাংস তো এখন ঘরে থাকবেই। তো মাংস আছে আর টমেটো আলু বেগুন দিয়ে একটা তরকারি করব, আর কিছুই করবো না। তো টমেটো আলু টক টক বেশ খেতে ভালোই লাগবে, ওই জন্য তো টমেটোটা কেটে নিলাম। তো টমেটো আর বেগুনটাকে কিন্তু আমি রান্নাঘর থেকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছিলাম, আর ওটাকে কেটে এখন আলাদা বাটিতে রেখে দিলাম। বেগুন কিন্তু ছিল, ওটা তোমরা হয়তো দেখলে বেগুনটা একটু কাটা আছে, তো বেগুনটা কেটে আমি ভাজা করেছিলাম রাত্রে, ওই জন্য একটু কাটা আছে। তো বেগুন টমেটোটা কেটে রেখে দিলাম। আর এখন দেখো আলু কেটে নেব। তো চলো আলুটা এখন কেটে নিই। তো টমেটো আলুর পাতলা পাতলা টক টক টমেটো আলুর ঝোল কিন্তু আমার খেতে খুব ভালো লাগে মাংস থাকলে। আর এমনিতে গরমে জানো তো কিছু খেতেও ইচ্ছে করছে না, মাংস থাকলেও মনে হচ্ছে যেন মাংস খাবো না, ইচ্ছে হয় না এই গরমের জন্য খেতে। তো রান্নাটা হয়ে গেলে মামুনি চলে যাবে অ্যাকাউন্টটা খুলতে। এখন গেল না, কারণ কেন্ট আমাদের খারাপ হয়ে আছে অনেকদিন থেকে, তোমরা জানোই। তো কেন্টের আজকে মিস্ত্রি আসার কথা আছে। তো মামুনিকে বললাম যে তুমি চলে গেলে আমি একা থাকবো বাড়িতে, কেন্টের মিস্ত্রি আসবে। তো রবিউল বললো যে ঠিক আছে তাহলে 12:30টার পর কেনটা ঠিক করে যাবে, তারপরে না হয় আন্টিকে অ্যাকাউন্ট খুলতে যাব। তাই আমি বললাম ঠিক আছে তাহলে সেটাই করো। তো মামুনি দেখে আসুক, রান্নাটা করে নিয়ে গোসল টোসল করে কেন ঠিক করে দিবে, তারপর তখন আমার মামুনি যাবে অ্যাকাউন্ট খোলার জন্য। তো দেখো এদিকে চলে এসেছে কেন্টের মিস্ত্রি, আর এখানে দেখো কেনটা খুলে নিয়ে গরমের জন্য ফ্যানের তলাতে বসে ঠিক করছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করতে পারলো না। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আমাদের কেনটা ঠিক হয়ে গেছে, আর আমাদের গোসল টোসল সব করা হয়ে গেছে, গোসলও করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, আর মামুনিও অ্যাকাউন্ট খুলে চলে এসছে, গোসল টোসল করে নিয়েছে, নামাজও পড়া হয়ে গেছে। এবার আমরাও খাওয়া দাওয়া করবো। তো তার আগে দুটো বোতলে একটু পানি ভরে নিই। তো কতদিন ধরে কেনটা খারাপ হয়েছিল তোমরা তো দেখতেই পাচ্ছিলে যে মোটর থেকে ডাইরেক্ট পানি তুলছিলাম বড় বড় জারগুলোতে, আর রান্নাঘরে নিয়ে গিয়ে ওগুলোই পানিগুলো খেতাম। কিন্তু বাড়িতে জানো তো পানিতে প্রচুর বালি থাকছিলো তলাতে, কিন্তু কিছু করার ছিল না, যেহেতু কেনটা ঠিক হচ্ছিলো না ওই জন্য ওই পানিই খেতে হচ্ছিলো। তো সবথেকে বেশি বিশেষ করে ভয় লাগছিলো মেয়ের জন্য, যে মেয়ে আমার ছোটো, ওর পেটে ওই বালিগুলো যাচ্ছে, ওটা আমার খুব ভয় লাগছিলো। তো যাক ফাইনালি আল্লাহর রহমতে কেনটাও ঠিক হয়ে গেল, আর কোনো চিন্তা নেই। আর এই কেনটা জানো তো আমাদের প্রতি বছরই খারাপ হয়, আর প্রতি বছরই খরচা শুধু, তো ওই জন্যই প্রচণ্ড এ লাগছে যে প্রতি বছরই শুধু খারাপ হচ্ছে, আর আবার প্রতি বছর বছর কেনটাকে ঠিক করতে হচ্ছে। তো চলো বোতলগুলো দুটো ভরে নিই, এবার এটা ফ্রিজে রেখে দেবো পানির বোতল। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো সন্ধ্যাবেলায় কে এসছে, তো আমার দাদা আর দাদার ছেলে চলে এসছে। দাদার ছেলে টিউশনি পড়ে, তো ওখানে নিতে এসেছিলো, বলে দাদা একটু ঢুকেছে দেখা করার জন্য। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, ইনশাল্লাহ আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।